আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে পূবালী ব্যাংক পিএলসি এর কুড়িগ্রাম শাখার আওতাধীন চিলমারী উপশাখার শুভ উদ্বোধন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সোমবার দুপুর 12টায় উপজেলা বজরা রোড সিনেমা হল মোড়স্থ 227তম এ উপশাখার শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি পূবালী ব্যাংক পিএলসি এর রংপুর অঞ্চলের উপব্যবস্থাপক ও অঞ্চল প্রধান মোহাম্মদ সাজিদুর রহমান। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। পূবালী ব্যাংক পিএলসি এর কুড়িগ্রাম শাখার ব্যবস্থাপক AHM Alamgir কবিরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন পূবালী ব্যাংক পিএলসির রংপুর আঞ্চলিক কার্যালয় এর সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, চিলমারী উপশাখা ব্যবস্থাপক মেহেদী হাসান মুরাদ, বিশিষ্ট ব্যবসায়ী ও ঠিকাদার আব্দুল জলিল সরকার, শাহজাহান আলী বাবুল মণ্ডল, নূর আলম প্রমুখ। এ সময় বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশাজীবীর মানুষজন উপস্থিত ছিলেন।